আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বগুড়া বাণিজ্য মেলায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কসমেটিক রাখা আছে আপুদের জন্য, কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু এখানে আছে, একদম নেওয়ার মতো কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল প্রোডাক্ট কিন্তু আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কসমেটিক দেখতে পাচ্ছেন। এখানে থেকে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস গর্জিয়াস এবং আনকমন আনকমন এখানে কিন্তু কসমেটিক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু লাগতেছে, দেখতে পারছেন অনেক সুন্দর। এই দিকেই দেখেন মালার কালেকশন, কানের দুল, বিভিন্ন জিনিস কিন্তু দেখতে পারছেন, খুবই চমৎকার লাগতেছে। এই দিকে কিন্তু মালা এবং অনেক সুন্দর সুন্দর কিন্তু মালার ডিজাইনগুলো আছে, যার যেটা পছন্দ সেগুলো কিন্তু আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা হচ্ছে বগুড়া বাণিজ্য মেলায় খুবই চমৎকার কিন্তু জিনিসগুলো দেখতে পাচ্ছেন। এখানে চুড়ি রাখা আছে অনেকগুলো। আচ্ছা, দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার ডিজাইন, আসলে না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং অনেক সুন্দর সুন্দর কিন্তু এখানে জিনিসগুলো দেখতে পারবেন একদম রাজকীয়ভাবে। আপনারা কিন্তু এ সকল জিনিসগুলো পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আংটির কালেকশন রাখা আছে, খুবই গর্জিয়াস গর্জিয়াস কিন্তু আংটির কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু মাটির জিনিসপত্র কিন্তু আঁকা আছে, দেখে অনেক সুন্দর কিন্তু মাটির আসবাবপত্র কিন্তু মেলাতে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর এগুলো কিন্তু চার কাপ আছে, বিভিন্ন কাপ কিন্তু এখানে আছে। লবণদানি থেকে শুরু করে মাটির সকল যাবতীয় এবং জিনিসপত্র কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস, খুবই সুন্দর এবং অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন দেখাবো। এর পাশাপাশি দেখেন আরও কিছু কিছু কালেকশন দেখাবো একদম আনকমন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এগুলো হচ্ছে কাপড়ের ডিজাইন, ভরপুর কিন্তু কালেকশন আছে, পাইকারি এবং খুচরায় কিন্তু নিতে পারবেন। অনেক সুন্দর দেখতেই পারছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে কাপড়ের, অনেক সুন্দর সুন্দর। এ পাশে কিন্তু আমরা আরও সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখানে কিন্তু হরেক রকমের জিনিসপত্র পেয়ে যাবেন, সংসারের যাবতীয় কাজের জন্য সকল প্রকার জিনিস কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। মেলার সকল ভিডিও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করি, অবশ্যই দেখবেন। দেখতে পাচ্ছেন সংসারের টুকিটাকি জিনিসপত্র সবই কিন্তু এখানে আছে, সবাই কিন্তু এখানে যেয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া অত সুন্দর একটা দৃশ্য, ও অসাধারণ। এখানে কিন্তু ঘড়ির সেট রাখা আছে, দেখতে পাচ্ছেন থাল থেকে শুরু করে এবং সংসারে আসবাব সকল প্রকার জিনিস কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস কিন্তু চামিচ রাখা আছে এবং অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর আরও কিছু জিনিস দেখাবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আছে এখানে, যাদের যেটা পছন্দ সেটাই কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশনটা কিন্তু রাখা আছে, অসাধারণ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, না দেখলে বুঝতে পারবে না, খুবই চমৎকার। পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। এদিকে কিন্তু দেখেন ভরপুর কালেকশন, ওয়াও এত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতে দেখতে দেখতে খুবই চমৎকার। এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, যার যে ডিজাইনটা অবশ্যই কিন্তু আপনারা নিতে পারেন, দেখতে পারছেন, পারচেস করতে পারেন, খুবই চমৎকার ডিজাইন কিন্তু ভরপুর আছে, এখানে অভাব নেই, কিন্তু সাধ্য মতো কিন্তু সবাই নিতে পারবেন কম বাজেটের মধ্যে ভালো কাপড়, এগুলো কিন্তু রং উঠবে না এবং বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন ক্যাটাগরির কিন্তু এখানে কাপড় রাখা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কিন্তু কাপড় রাখা আছে, খুবই গর্জিয়াস। এ পাশে কিন্তু লুঙ্গিও রাখা আছে, যাদের যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারবেন। সকল বয়স এবং বয়সের কাপড় চোপড় কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখতে।